চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আরও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই বিজ্ঞপ্তিতে আলোচনা করব, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংক এশিয়া, আবেদনের শেষ হবে চব্বিশ ডিসেম্বরের মধ্যে। আপনারা কিভাবে এই ব্যাংক এশিয়াতে আবেদন করবেন, যারা এখানে চাকরি করতে ইচ্ছুক তার বিস্তারিত তথ্য তুলে ধরছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই গুরুত্বপূর্ণ, যারা এখানে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিয়োগ দিচ্ছে ব্যাংক এশিয়া, আবেদন শেষ চব্বিশ ডিসেম্বর। ব্যাংক এশিয়া পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি audit official up to first five president পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত দশ ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো এবার চলুন দেখে নিই আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা, কতটি শূন্য পদ, কত তারিখে আবেদন এবং কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এক নজরে ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ দশ ডিসেম্বর, পদ একটি, লোকবল লোকবল নির্ধারিত নয়, আসলে কতজন লোক নেওয়া হবে সেটা কিন্তু নির্ধারিত নয়। অনলাইন আবেদন করতে হবে। দশ ডিসেম্বর শুরু হয়েছে, চব্বিশ ডিসেম্বর শেষ হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটের নিচে পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম অডিট অফিসিয়াল, বিভাগ up to first five president, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে? এম বি এ স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা অডিটিং, জেনারেল ব্যাংকিং, গ্রাহক পরিষেবা, ক্রেডিট অপারেশন এবং ডকুমেন্টেশন, বৈদেশিক বাণিজ্য অপারেশন এবং ডকুমেন্টেশন, অ্যান্টি মানি লন্ডারিং সম্পর্কিত কার্যাবলীতে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর প্রয়োজন রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ এখানে উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষ। অন্যান্য নীতিমালা, ব্যাংকের নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে আপনাকে। আবেদন যেভাবে করবেন অবশ্যই এখানে আপনারা এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ঢুকে কিন্তু এখানে থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনাদের কাজে আসবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।